Hello everyone, তোমরা সবাই কেমন আছো? শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকালের বাসি কাজকর্ম কিন্তু আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে এসেই সকালে আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এদিকে ভাতটা হতে থাকবে আর আমি এদিকে চাটা কমপ্লিট করব। দেখো বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাতটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর আজকে না বেশ রোদ উঠেছে, ওই জন্য কিন্তু প্রচুর জামা কাপড়ও কেচে নিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর সকালবেলা উঠে আজকে একটু বাইরেরও কাজ ছিল, বাইরের কাজ বলতে একটু ঘরদোরও পরিষ্কার করলাম, কারণ কয়েকদিন বৃষ্টি হচ্ছে ওই জন্যে পরিষ্কার করতেও পারছিলাম না। ওই জন্যে আজকে অনেকটাই কাজ করে নিয়ে ভাতটা একটু করতে লেটই হয়ে গেল। তো চলো জামা কাপড় কেচেছি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো, দেখেছো কত জামা কাপড় সকালবেলায় কেচেছি, স্নানের সময় কিন্তু আবার কাচতে হবে। দেখো অনেক জামা কাপড়। তো সকালে কিন্তু বেশ রোদ ছিল, কিন্তু এখন আবার রোদটা হালকা কমে গেল, মেঘলা হয়ে গেল, জানি না আবার বৃষ্টি আসবে নাকি। তো একটু রোদ হলে কিন্তু জামা কাপড়গুলো সব শুকিয়ে যেত, জানো তো। দেখো কত জামা কাপড় কেচেছি সকালবেলায়, আর ওয়েদারটা দেখো মেঘলা হয়ে গেল, কি হবে জানি না গো। তো চলো এখন রান্নাবান্নাটা শেষ করে নিই। তো দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে কি রান্না করব কি রান্না করব, তো বাড়িরই কলাইয়ের ডাল ছিল, ভাবলাম চলো ওইটাই রান্না হোক। নিরামিষের দিনে কিন্তু এই একটা সমস্যা বলো যে কি রান্না কি রান্না হবে কি রান্না হবে। আর বা বিশেষ করে বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে তো কথাই নেই, কারণ বড়রা নিরামিষ দিয়ে খেতে কোনো সমস্যা হয় না, কিন্তু বাচ্চারা দেখবে একটু কিন্তু খেতে ঝামেলা করে। তো যাই হোক কী করা যাবে, রেগুলার তো মাছ মাংস খাওয়া সম্ভব নয়, আর খাওয়াটা ভালোও নয়। মাঝে মাঝে দুই একদিন কিন্তু নিরামিষ খাওয়াটা বেস্ট। তো দেখো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর কী অবস্থা হচ্ছে দেখেছো। প্রেশার কুকারে কিন্তু এটাই হয় যে ডাল বসিয়ে দিলেই কিন্তু উপর দিয়ে জল বেরিয়ে যায়, তো গ্যাসটা কিন্তু প্রচুর নোংরা হয়ে যায়, কিছুই করার নেই। আমার হয় তো বন্ধুরা বন্ধুরা তোমাদের হয় নাকি আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক দেখো ডালটা কিন্তু ওইদিকে বন্ধ করে দিয়েছি, একটু পরে আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। আমি কিন্তু এইভাবেই সিদ্ধ করি, যখনই জলটা বেরিয়ে যায় প্রেশার কুকার থেকে তখন গ্যাসটা বন্ধ করে দিই, আবার পাঁচ দশ মিনিট পরে গ্যাসটা জ্বালিয়ে দিই, তাহলে আর অসুবিধা হয় না। তো যাই হোক দেখো এখন ডালের সঙ্গে তো একটু ভালো ভাজাভাজি না করলে খাওয়া হবে না। তো আমাদের বাড়িতে কিন্তু ডাল হলে একটু ভাজাভাজি খেতে সবাই খুব পছন্দ করে। তো দেখো এদিকে আলু কুচি কুচি করে কেটে নিলাম, এটা বিশেষ করে মেনলি মাম্মামের জন্যে। মাম্মাম ডাল হলে আলু ভাজা হলে খেয়ে নেয় সুন্দর করে, কিন্তু ছেলে কিন্তু খেতে চায় না জানো তো। তো দেখো এদিকে পটলও ভাজবো, আলু ভাজা, পটল ভাজা এগুলো হলে বেশ ভালো লাগে ডালের সঙ্গে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো দেখি বাজার থেকে কী নিয়ে আসে। আর এদিকে দেখো সবজিগুলো সমস্ত কেটে গুছিয়ে নিলাম। আর আমি মাঝে মাঝে কিন্তু রাত্রেও একটু সবজি কেটে রাখি। মেয়েদের হিসাব করে কাজ করলে কিন্তু দেখবে কাজটা খুব ইজিলি করে ফেলা যায়। তো যাই হোক, দেখো এদিকে পটলগুলোও ধুয়ে নিলাম। সমস্ত সবজিগুলোই কিন্তু আমার মোটামুটি কাটা হয়ে গেছে। এবার এক এক করে ধুয়ে নিয়ে গুছিয়ে নিলে কিন্তু বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আর রান্না করতে কিন্তু অতটা কষ্টও হয় না। তো যাই হোক, দেখো এদিকে ডালটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো একটু রেখে দিলাম। ডাল দেখবা সিদ্ধর পরেই যদি মুখটা খুলে দাও না, তাহলে কিন্তু সেইভাবে নরম হতে চায় না, কিছু সময় রেখে দিলে বেশ সুন্দর হয়। আর এদিকে দেখো আলুটাও কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম। আলুটা কিন্তু কড়াই দেওয়ার আগে বেশ গরম করে নিয়েছিলাম তেলটা, জানো তো, না হলে কিন্তু আলু আমি ভাজতে পারি না, জানো তো, একটু লাগা লাগা মতন হয়ে যায়। কড়াইটা যদি বেশ গরম করে তারপরে তেলটা দাও তাহলে কিন্তু আলুটা আর লাগবে না। এদিকে পটলটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর পটল ভাজা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, পটলের যে কোনো রেসিপি আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আলু
দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে পনির, তো চলো দেখিয়ে দিই। আর নিরামিষের দিনে কিন্তু একটু পনির না হলে ছেলে খেতে চায় না, তো পনিরটা মনে হচ্ছে শক্ত, খুব বেশি ভালো হবে না। তো যাই হোক ছোট ছোট করে এখন কেটে নেব। দেখো শক্ত পনিরটা, জানো তো, খুব বেশি ভালো হবে না মনে হচ্ছে, জানি না কেমন হবে। তো দেখো এখানে কেটে নিই চলো। আর যে পনিরগুলো না নরম থাকে সেগুলো আমি একটু বড় বড় করে পিস করি, আর এগুলো তো একদমই শক্ত, দেখো খুবই শক্ত পনির। তো ছোট ছোট করে পিস করে নেব, না হলে ভালো লাগবে না খেতে। এমনি পনিরটা আমি খুব একটা পছন্দ করি না, জানো তো, আমার একদমই ভালো লাগে না। তো দেখো এইভাবে পিস পিস করে চলো সবগুলো পনির কেটে নিই, এটাও কেটে নেব। আর এদিকে দেখো পনিরের আলু কেটে নিয়েছি। আজকে না একদম কারেন্ট নেই জানো তো, একদম অন্ধকার অন্ধকার আসছে ভিডিওটা। আর এদিকে পটল ভাজাটাও আমার হয়ে গেছে, আর দেখো ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। আর একদম অন্ধকার হচ্ছে দেখো, খুব অসুবিধা হচ্ছে, চিমনিও চালাতে পারছি না, দেখো চিমনিটাও বন্ধ আছে, কি ঝামেলা বলো তো। কারেন্ট না থাকলে খুব মুশকিল হয়ে যায় জানো তো। আর কারেন্ট না থাকলে না রান্না করে পুরো ধোয়া ধোয়া হয়ে যায়, ঘর নষ্ট হয়ে যায়। তো দেখো ওইদিকে কালো কালো হয়েও গেছে চিমনি। দেখো আজকে যেমন কারেন্ট নেই তো রান্না তো করতেই হবে, তো রান্না করলে পুরো ধোয়াটা কিন্তু সারা ঘরে ছড়িয়ে যায় আর কেমন কালো কালো দাগ হয়ে যায়। তো চলো রান্নাটা শেষ করি। তো দেখো রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো সবজি একটা এখনও কড়াইয়ে ফুটছে, তো যাই হোক চলো দেখিয়ে দিই। এখানে দেখো সাদা ভাত আছে, আর এখানে উচ্ছে ভাজা আছে, একটু অল্প করেই করেছি। আর এখানে দেখো পটল ভাজা, আর এখানে আছে আলু ভাজা, আর এখানে তো তোমাদের দেখালামই কলাইয়ের ডাল করেছি। এই দেখো ছেলের কিন্তু খাওয়াও হয়ে গেছে। হাত দিও না মাম্মাম, মাম্মাম হাত দিও না মাম্মাম। হ্যাঁ তো এখানে দেখো পনির এখনও রান্না হয়নি, মোটামুটি হয়ে গেছে, একটু ফুটছে, তো আর একটু ফুটলেই নামিয়ে নেব।
তো এই কিন্তু আজকের মেনু হয়েছে। তো মেনুগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করো। তো চলো
এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আম ছিল কয়টা, তো তোমাদের দাদাভাই বললো একটু আম কেটে দিতে, আর ছেলে মেয়েও আম খেতে প্রচণ্ড ভালোবাসে, তো চলো আমগুলো কেটে ওদেরকে দিই। তো সবাই পরিবারের সবাই যেটা ভালোবাসে সেটা করতে কিন্তু ভালো লাগে, আর মেয়েরা নিজের খাওয়ার থেকে অন্যকে খাওয়াতে কিন্তু বেশি ভালোবাসে, এটা মেয়েদের ধর্ম। তো
সব মেয়ের কিনা জানি না, তবে আমার খুব ভালো লাগে নিজের থেকে অপরকে খাওয়াতে। বন্ধুরা আমি রেডি হয়ে গেছে, এই দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এখন যাবো একটু ব্যাংকে, ব্যাংকে একটু কাজ আছে। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলো ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। তো কি কাজে গেলাম তোমাদেরকে পরে সবই শেয়ার করব। তো চলো কাজটা মিটিয়ে আসি। এই দেখো রেডি হয়ে গেছি।
তো দেখো ব্যাংকে চলেও এসেছি, আর ব্যাংকে কিন্তু বেশ ভিড় ছিল জানো তো। তো জানি না কাজটা মিটবে কি না। এটা হলো আমাদের একটা গোষ্ঠী হয়েছিল, সেই গোষ্ঠীরই একটু কাজ। তো যাই হোক সবাই মিলেও চলে এসেছি। দেখো অনেকেই এসছে, আর ব্যাংকে বসে সবাই আলোচনা করা হচ্ছিল যে গোষ্ঠীটা রাখা হবে না নষ্ট করে দেওয়া হবে। যাই হোক সবাই মিলে আলোচনা করে গোষ্ঠীটা রাখা হলো, কারণ কোনো কিছু নষ্ট করে দিলে কিন্তু সেটা আর ফিরে পাওয়া যায় না। তো সবাই মিলে আলোচনা করে এটাই সিদ্ধান্ত নেওয়া হলো। তো যাই হোক দেখো সমস্ত কাজকর্ম সেরে আবার কিন্তু দৌড়াতে দৌড়াতে এসেছি। মেয়েরা কিন্তু সব পারে বলো, এক ঘরও সামলাতে পারে আবার বাইরেটাও সামলাতে পারে, এটাই হলো মেয়েদের বড় গুণ। যে রাধে সে চুলও বাঁধে, এটাই হলো মেয়েদের। তো যাই হোক দেখো কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে আবার একটু বাজারেও চলে গেছিলাম টুকিটাকি যেটা এটা সেটা কেনাকাটা করার জন্যে, কারণ সবসময় তো বেরোনো হয় না বলো। তো যাই হোক দেখো এখানে দাঁড়িয়ে আছি বাইরে, কারণ ভেতরে বেশি কথা বললে আবার একটু ঝামেলা করছিল।
দেখো এখন আবার যাচ্ছে মামামকে আনতে। বাড়িতে আসলাম, ব্যাংকে হঠাৎ করে একটা জরুরি কাজে ব্যাংকে যেতে হয়েছিল, তো বাড়িতে চলে এসেছিলাম। এই দেখো আবার এখন যাচ্ছি মামামকে আনতে। ডিউটির শেষ নেই জানো তো, একটার পর একটা ডিউটি লেগেই আছে। তো দেখো এখন আবার মামামকে আনতে যাচ্ছি, দেখি টোটো পাই নাকি গিয়ে। তো চলো মামামকে স্কুল থেকে নিয়ে আসি, ঠিক আছে। আর আজকে কি রোদ পড়েছে, তো কি রোদ দেখেছো চারিদিকে, রোদে মাথা ফেটে যাচ্ছে। দেখেছো কেমন রোদ, রোদে মাথা ফেটে যাচ্ছে।
তো দেখো মাম্মামকে নিতে চলে এসেছি, স্কুলে পৌঁছেও গেছি, আর অনেক বাচ্চারই ছুটি হয়ে গেছে, তো মাম্মামের কিন্তু এখনও ছুটি হয়নি। তো সব মায়েরা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে, আর বেশ ভিড় আছে দেখো। তো দেখো আমিও এখানে দাঁড়িয়ে আছি, আর গাছটা বেশ ঠান্ডা, গাছটার নিচে জানো তো।
তো মামামদের স্কুলটাও খুব ঠান্ডা, গরমের সময় অতটা কষ্ট হয় না, কিন্তু শীতের সময় একটু কষ্ট হয়। তো সমস্ত সুযোগ সুবিধা নিতে গেলে তো হবে না বলো। তো যাই হোক, দেখো মামামকে নিয়ে বেরোচ্ছি আর প্রচণ্ড ভিড়। তো এখন বাড়ি যেতে পারলে বাঁচি। সারাদিন কিন্তু আজকে ছোটাছুটি ঘরের কাজকর্ম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। আর আমাকে বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এক পাও এগোতে পারবো না। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।